পনেরোই অগস্ট শুধুমাত্র ভারতের স্বাধীনতা দিবস নয় কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিনও এই কবি সুকান্ত ভট্টাচার্যই তার প্রিয়তমা সুকবিতায় লিখছেন সীমান্তে দাঁড়িয়ে থাকা এক প্রহরীর কথা আজ শ্রদ্ধা জানাবো সীমান্তে দাঁড়িয়ে থাকা সেই সমস্ত সৈনিকের উদ্দেশ্যে যারা তাদের প্রাণের তোয়াক্কা না করে দাঁড়িয়ে আছেন বলেই আমরা আজকে স্বাধীন ভারতবর্ষে নিশ্চিন্তে নিরাপদে থাকতে পারছি কবি সুকান্ত ভট্টাচার্যের প্রিয়তম সু সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর টিউনেশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বাদ মাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্ত আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই না কি করে তাকে কি করে এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে আসে গা থেকে পড়তে চায় এই কড়া পোশাক কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার

তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্ভর আশায় ঘরে ফেরার সময় এসেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রটবে না লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু তবু একটি হৃদয় নেচে উঠবে আমার ওখানে সে তোমার হৃদয় যুদ্ধ চাই আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চাই না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পিছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার টিউনিশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাধা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরেই নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ